বন্ধু সুষ্ঠু বিচার চাই।
ठीक है।
সালমান মারা গেছে মানে আমিও মারা গেছি, তাই না?
क्या बात है सर, क्या बात है सर।
ভাই ভাই ভাই, আপনার বন্ধুর সাথে যে এরকম একটা ঘটনা ঘটলো নেক্কারজনক, এই বিষয়ে আপনার কি মতামত?
খুব খারাপ হইছে। আমার বন্ধুর সাথে যে বা যারা এমনটা করছে, আমি এর সুষ্ঠু বিচার চাই। আজ আমার বন্ধু জয় নেই মানে আমি নেই। আমার বন্ধু জয় খেলে আমি খেতাম, আমার বন্ধু জয় পড়লে আমি পড়তাম। জয় ছিল আমার অর্ধেক।
আচ্ছা,
আপনার বাসায় কোনো ফ্যান নেই।
আমার এটা ট্রমা।
সালমান শাহ ছিল একটি উজ্জ্বল নক্ষত্রের নাম, তবে এই নক্ষত্রের পতন হয়ে গিয়েছে আজকে থেকে আরো 29 বছর আগে। তবে এই 29 বছর যাবৎ সম্পূর্ণ বাংলাদেশ জুড়ে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, এটা কি মৃত্যু নাকি খুন?
হত্যা তো হয়ই নাই,
পরিকল্পিতভাবে খুন করা হয়েছে।
আজ দীর্ঘ 29 বছর পর সম্পূর্ণ সোশ্যাল মিডিয়া জুড়ে এবং যত নিউজ পোর্টাল রয়েছে সবাই একটা বিষয় একদম বড় বড় করে হাইলাইট করছে যে এই ঘটনার পেছনে হাত রয়েছে সালমান শাহের শাশুড়ির, যিনি 12 লক্ষ টাকা দিয়ে ভাড়া করেছিল হত্যাকারীকে। আমি যতদূর জানি এই 12 লক্ষ টাকা দিয়ে ভাড়া করার বিষয়টা কিন্তু 1997 সালের জবানবন্দিতে দেওয়া হয়েছিল। তাহলে আজ দীর্ঘ 29 বছর পর এই বিষয়টা কেন এত হাইলাইট হচ্ছে? একটি ঘটনা দিয়ে আরেকটি ঘটনাকে ধামাচাপা দেওয়া হচ্ছে না? মানে গত দেড় সপ্তাহে দেশের জিডিপিকে চুদলিং পং করে চারটা বড় বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, এর সাথে কি অন্য কিছু থাকতে পারে? তবে সালমান শাহর শাশুড়ির ঘটনাটি নতুন করে আবার আলোচনায় আসলেও আজকে থেকে কিন্তু আরো 6-7 বছর আগে এক বৃদ্ধ মহিলা লাইভে এসে অনেক কথা বলেছিল,
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে।
কিন্তু আমরা তাকে পাত্তা দেইনি। আমরা পাত্তা দিয়েছিলাম টিভিতে আসা তারকাদের কথাবার্তা, যাদের দিকে সন্দেহর তীরটা তাক করা ছিল।
সালমান শাহ আত্মহত্যা করেছে এটা 100 100 because এটা 100 100 because.
উনি আরেক টিভির ইন্টারভিউতে বলেছেন আরেক ধরনের কথা।
বন্ধু সুষ্ঠু বিচার চাই, এক নম্বর, যেহেতু আমার বন্ধু।
সুষ্ঠু বিচার কেন চাচ্ছেন?
যদিও অধিকাংশ মানুষ বা 80% মানুষের সন্দেহের তীরটা ছিল সালমান শাহের প্রাক্তন স্ত্রীর দিকে।
পুরো একটা কাল্পনিক গল্প, it is fabricated.
অন্যদিকে সালমান শাহের মামা বলতেছে অন্য কথা। তার মতে চোখ থাকতে অন্ধ ছিল মানুষজন একটা সময়।
এই টেলিফোনটা আজ পর্যন্ত পাওয়া যায় না, এটা কি পাওয়ার আমরা খুঁজে বের করবো না পুলিশ?
কনফ্লিক্ট ভাই, অনেক কনফ্লিক্ট, এত পরিমাণের প্যাচ বলার মতো না। আমরা তো হারিয়ে ফেলেছি এক উজ্জ্বল নক্ষত্র, যার ফলে হয়েছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এক অপূরণীয় ক্ষতি। ফ্যাশন আইকন বলেন কিংবা তৎকালীন সেন্সেশন, সালমান শাহ ছিল all in one combo package. তিনি ছোট্ট এক ক্যারিয়ারে যা করে দেখিয়েছেন তা কিন্তু বর্তমান সময়ের অনেক হিরোরই স্বপ্ন।
জীবনে আর যাই করেন না কেন, আপনি ছেলে হন কিংবা মেয়ে হন, বিয়ের সময় চেষ্টা করবেন আপনার পার্টনারের বাহ্যিক সৌন্দর্য না দেখে তার ভেতরে যে গুণ রয়েছে কিংবা তার লয়ালিটি, এই বিষয়টাকে প্রায়োরিটি দেওয়ার। কারণ রূপ আপনাকে সারা জীবন সুখ দিতে পারবে না। So guys, that's all about today. এবং বাংলার স্বপ্নের নায়ক সালমান শাহ নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে কিন্তু জানাতে আমাদের ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনার সাথে পরবর্তী ভিডিওতে খুব জলদি।